ওরে নাই পোস্ট অফিস জানা, ওরে কেমন করে পত্র লেখি রে। এই দুনিয়ার মধ্যে জাগনি বাপ মা ভাই বোন কিছু না থাকে কোনো লাভ নাই। মা বাপ কি জিনিস আসলে কেউ থাকতে বোঝে না। মা বাপ মা, আহারে মা, আহারে মা, আজকে মা কইয়া কত 2 বছর হয়ে যাইতাছে, মা কইয়া ডাক দিতে পারি না। আহারে আল্লাহ, আমি দোয়া করি খাস নিয়তে এই জীবনে যাতে কেউ হয়ে বাপ মা যেন না হারাইতে পারে, না হারান লাগে। মা বাপ কি জিনিস আসলে যারা বোঝে তারা কখনো মা বাবার সাথে বেয়াদবি করে না। মা বাপ সবচেয়ে মধুর জিনিস। মা যে মার দ্বারাতে দুনিয়া দেখছি, যে মা এত কষ্ট করে লালন পালন করছে, সেই বাপ মাকে মানুষে ভাত কাপড় দিতেছে না, কষ্ট করে তুকনালতি করে, আসলে উচিত না। যাগো মা বাপ আছে তারা সবাই মা বাপের জন্যে খেজমত করবেন, মা বাপের জন্য দোয়া করবেন, মা বাপের জন্য মানুষের কাছে সম্মান ইজ্জত জিনিস আপনারা সবাই দেখবেন। মা এই পৃথিবীর মধ্যে মা কাকে বলে? যার মা নাই সে জানে মায়ের ব্যথা, যার বাপ নাই সে জানে বাহের ব্যথা। যাগো পৃথিবীর মধ্যে কেউ নাই তারা আসলে কিছু বোঝে নাই। তা আমি দোয়া করি আপনারা সবাই বাপ মার জন্যে দোয়া করিবেন, খেজমত করিবেন। বাপ মার সাথে কেউ অন্যায় অপরাধ করবেন না। বাপ মার সাথে যদি কেউ অপরাধ করে থাকেন, এখনও ভালো আছে, ফাউধেরা মাপ চান। আহারে মা, এমন একটা মনের মতন মা, তার পৃথিবীর মধ্যে ছেলে সন্তানের প্রতি কোনো অভিযোগ থাকে না। মায়ের মন এত নরম, এত মন দিল তাদেরকে এত বড় করে দিছে, সুবহানাল্লাহ। এত কষ্ট, এত দুঃখ মায়ের সইতে পারে। আহারে মা, আহারে মা, আহারে মা। যাগো পৃথিবীর মধ্যে মা না থাকে তাকে পৃথিবীর মধ্যে কোনো দাম নাই, কোনো কিছু নাই। মা শুধু মা, বাস, আর কিছু না। ওকে, সালাম আলাইকুম।